খেয়াল করি সবাই, পনেরো নম্বর অঙ্ক, মেন বইয়ের পনেরো নম্বর অঙ্ক। প্রশ্ন কি দেওয়া আছে দেখো, একটি কাজ ক ও খ একত্রে ষোলো দিনে, খেয়াল করি, কথা না বলে খেয়াল করি, একটি কাজ ক ও খ একত্রে ষোলো দিনে, তাহলে ক আর খ কত দিনে করে? ষোলো দিনে। খ আর গ কত দিনে? বারো দিনে। ক আর গ কত দিনে করে? বিশ দিনে। কাজ কয়টা? একটা। বলছে ক খ ও গ যদি একত্রে কাজটি কত দিনে করতে পারবে? ক খেয়াল করো, জোড়ায় জোড়ায় কাজ করে। এখানে দেখো তো ক কয়টা? এখানে একটা, এখানে একটা, কয়টা? দুইটা। খ এখানে একটা, এখানে কয়টা? কয়টা? গ এখানে একটা, এখানে একটা, কয়টা? তার মানে সবগুলোর সাথে কয়টা করে? এই এই জায়গাটা মাথায় রাখো, এটা কাজে লাগবে। ওই ক আর খ করে ষোলো দিনে একটা কাজ, খ আর গ করে একটা কাজ বারো দিনে, আর ক আর গ করে বিশ দিনে। আমাকে বলছে যে যদি ক খ যোগ গ যদি একত্রে কাজটা করে তাহলে এটা কত দিনে করতে পারবে? সহজ জিনিস। আমরা আগে কে কত মনে করি সম্পূর্ণ কাজ কত? কাজ একটা। তাহলে ক খ একত্রে ষোলো দিনে করে এক অংশ, ক খ একদিনে করে ষোলো ভাগের এক অংশ, বুঝবো? তারপরে ঠিক একইভাবে খ ও গর কথাও লিখবো, খ ও গ বারো দিনে করতে পারে এক অংশ, খ ও গ একদিনে করে অংশ। আবার ক ও গ একত্রে বিশ দিনে করে এক অংশ, একদিনে করে বিশ ভাগের এক অংশ। তাহলে দেখো ক যোগ খ, আমরা যেটা লিখছিলাম প্রথমে যে ক আর কি, প্রথম হচ্ছে ক আর খ, ক আর খ, খ ও গ আর ক আর গ, এগুলো যোগ করলাম আমরা সবগুলা। এখানে দেখো ক যোগ খ যোগ খ যোগ গ আর ক যোগ গ একত্রে একদিনে করতে পারে, সবগুলো অংশ যোগ করবো না। সবগুলো অংশ বলতে এই যে ষোলো ভাগের এক অংশ, তারপর হচ্ছে বারো ভাগের এক অংশ আর বিশ ভাগের এক অংশ, এটা যোগ করব। এটা যোগ করলো কাজটির এত অংশ। কথা খেয়াল করো এদিকে, এগুলো সব যোগ করে একত্রে একদিনে করতে পারে কত? কাজটির ষোলো ভাগের এক, বারো ভাগের এক আর বিশ ভাগের এক। দুশো চল্লিশ কীভাবে লসাগু হয় খেয়াল করি। তাহলে ষোলো ষোলো বারো আর কত? বিশ। তাহলে দুই দিয়ে ভাগ করলে কত? আট দুগুণে ষোলো, ছয় দুগুণে বারো, দশ দুগুণে বিশ। দুই দিয়ে ভাগ যায় চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ। আর যাচ্ছে? যায় না। তাহলে দেখো তিন পাঁচে পনেরো, চার পনেরো ষাট, চার পনেরো ষাট না, ষাট দুগুণে একশো বিশ, একশো বিশ দুগুণে দুশো
ষাট দুগুণ একশো চল্লিশ।
দুশো চল্লিশ। লসাগু কত? বুঝছি দুশো চল্লিশ লসাগু। ওকে, তাহলে দেখো ষোলো দিয়ে যদি আমি দুশো চল্লিশকে ভাগ করি কত হবে? পনেরো। ষোলো দিয়ে দুশো চল্লিশকে ভাগ করলে কত হবে? পনেরো। পনেরো দিয়ে একে গুণ করলে পনেরো একে পনেরো, বারো দিয়ে বারো দিয়ে দুশো চল্লিশকে ভাগ করলে বিশ, বারো দিয়ে বারো দিয়ে দুশো চল্লিশকে ভাগ করলে বিশ, বিশ দিয়ে এককে গুণ করলে বিশ একে বিশ, বিশ দিয়ে দুশো চল্লিশকে ভাগ করলে কত? বারো, বারো দিয়ে এককে গুণ করলে বারো একে বারো। এবার যোগ করো সবগুলো, পনেরো বিশ আর বারো যোগ করলে কত হয়? সাতচল্লিশ। দুশো চল্লিশ ভাগের সাতচল্লিশ। এটা খেয়াল করো, এদিকে খেয়াল করি, ক কয়টা দেখ এখানে, এই দুই ইন্টু ক যোগ খ যোগ গ কেন লিখছে বলো তো?
প্রত্যেকটা দুইটা দুইটা
প্রত্যেকটা দুইটা দুইটা করে আমরা বলছিলাম যে ক যোগ ক তাহলে দুইটা ক, খ যোগ খ দুইটা খ, গ যোগ গ দুইটা গ। এই জন্য বলছে টু ইন্টু টু ইন্টু ক যোগ খ যোগ গ একত্রে একদিনে করতে পারে কাজটির এত অংশ, সব যোগ করলাম। সুতরাং এই দুইটা এখানে কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক না?
জি স্যার।
গুণের সম্পর্ক কিনা?
জি স্যার।
গুণের সম্পর্ক না? তাহলে এই দুইটা কোথায় যাবে? নিচে চলে যাবে। এখানে দেখো এই যে ক যোগ ক, যে দুইটা নাই এখানে, ক এর সাথে আছে, এদিকে খেয়াল করি আমরা, এই যে দুই যেটা আছে এটা হচ্ছে এই যে এই দুইটা হচ্ছে এই যে দুইটা, ক্লিয়ার? তাহলে সাতচল্লিশ উপরে দুইশো চল্লিশকে দুই দিয়ে গুণ করলে কত? চারশো আশি। দেখো ক খ যোগ গ একত্রে এত অংশ কাজ করে কত দিনে? একদিনে। তাহলে ক খ গ একবার সম্পূর্ণ অংশ কাজ করে কত দিনে? এটা দিয়ে এটাকে ভাগ করলে যেটা আসবে দশ সমস্ত সাতচল্লিশ ভাগের কত? দশ। আমি একটু একটু করাই দিই, এটা দেখি, এটা একটু এদিকে রাফ করে দিই, বুঝতে পারবে। দেখো তাহলে কত? চারশো আশি না? চারশো আশিকে কত দিয়ে ভাগ করব?
দশ সাতচল্লিশ।
হে সাতচল্লিশ দিয়ে। কত দিয়ে?
সাতচল্লিশ।
তাহলে সাতচল্লিশ একে কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। সহজ জিনিস, সাতচল্লিশ একে সাতচল্লিশ এক আসবে।
দশ।
যেহেতু আর যাচ্ছে না, যেহেতু আর যাচ্ছে না তাহলে কি করতে হবে? এখানে একটা শূন্য দিতে হবে। তাহলে দশ সমস্ত সাতচল্লিশ ভাগের কত?
দশ।
সাতচল্লিশ ভাগের দশ। দশ সমস্ত সাতচল্লিশ ভাগের দশ। এই যে জিনিস, দশ সমস্ত সাতচল্লিশ ভাগের দশ রেজাল্ট। এতদিনে কাজটি ক খ একত্রে কাজটি করলে এতদিনে করতে পারবে, মানে দশের থেকে সামান্য বেশি, দশ সামথিং। ক্লিয়ার?
উল্টা গেল।
ওকে।